Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো আমি ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি। তো আজকে যাব ভাইয়ের আবারও একটা যোগা কম্পিটিশানে। তো বলেছিলাম ভাই ফার্স্ট হয়েছে, তো সেই জন্য আবারও এক জায়গায় যাবে। তো সেই জন্য আমি ঝটপট করে দেখো জামাও চেঞ্জ করে নিয়েছি। তো চলো এবার চুলটাকে ভালোভাবে বেঁধে নেওয়া যাক। তো ফ্রেন্ডস, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে দেখো বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমার সব ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায় আর একটাও ভিডিও দেখতে মিস না হয়। এর আগে মা আর ভাই যোগা কম্পিটিশানে গিয়েছিল, আমিও গিয়েছিলাম। তো সেই ব্লগটাও ছাড়া হয়ে গিয়েছে, না দেখে থাকলে তোমরা অবশ্যই গিয়ে কিন্তু দেখে এসো সেই ব্লগটা। আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলে যাও, আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। আর ড্রয়িং ভিডিও না এমনি ব্লগ দেখতে ভালো লাগে সেটাও কমেন্ট করো। আর সুন্দর সুন্দর কমেন্ট যদি তোমরা করো তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদের নাম নেব। তো এই যে দেখো আমি রেডি হয়ে গিয়েছি চুল বেঁধে, তারপরে একটু পারফিউম দিয়ে নিচ্ছিলাম। 20 ডিসেম্বর স্যাটারডেতে ছিল এই যোগা কম্পিটিশানটা। তো তোমাদের সঙ্গে ভিডিওটা অনেক দেরিতে আপলোড করছি, অনেক ব্যস্ততার মাঝে এডিট করার সময় পাইনি। তো ফ্রেন্ডস, আমার ক্যামেরা কোয়ালিটিটা অনেক বেশি খারাপ, আর এডিট করে ছাড়ার পরে তো আরও বেশি খারাপ হয়ে যায়, তো একটু তোমরা ম্যানেজ করে নিও। তো দেখো আমি রেডি হয়ে গিয়েছি, আর এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। ওখান থেকে আমি যাব ড্রয়িংয়ে, তাই জন্য ড্রয়িং ব্যাগও নিয়েছিলাম। এখানে একটা ক্লিপ ক্যারি করে নিচ্ছিলাম, যদি আমার চুলটা বেঁধে নিতে ইচ্ছে করে তো বেঁধে নেবো সেই জন্য। আর তারপরে আমি একটা সোয়েটার নিচ্ছিলাম, কারণ ড্রয়িং করে যেহেতু সন্ধেবেলা আসবো, আর এমনিও বাইরে অনেকটাই ঠান্ডা। তো আমি এখানে লাল সেই হুডিটা নিয়েছিলাম, আর মগরাহাটের থেকে আমি এই হুডিটা কিনেছিলাম। তোমরা না দেখে থাকলে মগরাহাটের ব্লগটাও গিয়ে দেখে আসতে পারো, আর কী কী কিনেছিলাম সেই ব্লগও কিন্তু ছাড়া হয়ে গিয়েছে। তো সব কিছু গুছিয়ে নিয়ে রেডি হয়ে আমরা বার হয়ে গিয়েছিলাম। আর আমি সাইকেল নিয়েছিলাম, যেহেতু আমি ড্রয়িংয়ে যাব, তো মা সেই সাইকেলটা নিয়ে যাচ্ছিলো। আর এই যে দেখো একদিকে খাল ছিল আর একদিকে পুকুর ছিল, সেই মাঝের রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম। পাকা রাস্তা ছিল, কিন্তু এখান দিয়ে তাড়াতাড়ি হবে বলে এসেছিলাম।
এইদিকে যাব।
আর পোলের ওপর দিয়েও যাওয়া যেত, কিন্তু পোলটা ভাঙা বলে যায়নি। আর এখানে এসেই দেখছিলাম যে এখানে মার্চ পাস হচ্ছে।
তাদেরকে আরো তাদের জীবনের ভবিষ্যৎটাকে সুন্দরভাবে এগিয়ে যাওয়ার জন্য আমরা আশীর্বাদ করব। চরিত্রটা সঠিক গঠন করা যায়, বড় হয়ে তারা দুর্নীতিগ্রস্ত হবে না।
তো মাঠ পা শেষ হয়ে যেতে বাচ্চাদের টিফিন দেওয়া হয়েছিল আর সবাই খেলার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তো মা ভাইয়ের কাছে ছিল আর আমি এখানে একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। আর এই যে দেখো এখানে একটা ছোট্ট শনিবারের হাট করা হয়েছিল, ছোট ছোট ঘর আরও অনেক কিছু ছিল। আর এখানে হাতে তৈরি অনেক কিছু ছিল। আর এই যে দেখো ভাই আর ভাইয়ের বন্ধুরা, মানে ভাইয়ের স্কুল থেকে এরা চারজনই এসেছে।
মঞ্চে দিয়ে গেল যারা জীবনের জয়গান, আসিয়া লক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান।
তো এই যে দেখো এখানে অনেকগুলো বাচ্চা খুব সুন্দর একটা নৃত্য পরিবেশন করলো। তো তারপরে এখানে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর খুব সুন্দর করে হাতে আলপনা দেওয়া ছিল, মানে রং দিয়ে আলপনা আঁকা ছিল। তো তারপরে আমি মাঠটা ঘুরছিলাম, সবাই সবার কাজে ব্যস্ত হয়ে পড়েছে, বাচ্চারাও খেলার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। তো এই যে দেখো এখানে ট্রফি আছে ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য। ভাই যোগা করবে, মা রেডি করাতে গিয়েছিল ভাইকে, আর আমি এখানে ব্যাগটা নিয়ে একটু দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো আমি এই স্কুলটার ভিডিও করছিলাম আর ওদিকে তো সমস্ত খেলা শুরু হয়ে গিয়েছিল। তো তারপরে বাচ্চারা এখানে ছুটছিল, আমি সেই ভিডিওটা একটু করে নিলাম। তারপরে আমি একটু ওয়াশরুমে গিয়েছিলাম আর এই যে দেখো এখানে কত বড় একটা আয়না আছে, তো ওখানে ভিডিও করে আর একটু হুডিটা পরে নিয়েছিলাম। তো তারপরে বাইরে চলে এসেছি আর এখানে স্যারেরা দিয়েছিল একটা এক্সট্রা টিফিন, তো সেটাই মা বলছিল খা, তো আমার খেতে ভালো লাগছিল না, তাও একটু খেয়েছিলাম। আর ভাইয়ের যোগা করা হয়ে গিয়েছে, তো একবার ডব খেয়ে গিয়েছে, একটু মন খারাপ করছিল, তো তারপরে সব ভুলে গিয়েছিল, যেহেতু বাচ্চা অতটা কিছু বুঝতে পারছে না, ও হাসছে আবার একটু মন খারাপ করছে। তো তারপরে খাওয়া দাওয়া করে এসে এখানে কিন্তু প্রাইজ দেওয়া শুরু হয়ে গিয়েছিল। তো ভাই কিছু হতে পারেনি, তাই জন্য ওকে বেশি না দেখিয়ে চলে এসেছিলাম, ওর যেহেতু মন খারাপ হচ্ছে। আর আমাদের এখানে মাঠেও কিন্তু খেলা হচ্ছে। তো আমি ড্রয়িংয়ে যাইনি, বাড়িতে চলে এসেছিলাম। শরীরটা খুবই বেশি খারাপ লাগছিল, যেহেতু সারাদিন ছিলাম, তো প্রায় বিকেল হয়ে গিয়েছিল। তো ফ্রেন্ডস আজকে ব্লগটা এই পর্যন্ত, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Tata, bye.